আমি এই মুহূর্তে মোলান্দি গ্রামের যে বাড়িতে দাঁড়িয়ে রয়েছি, সেই পরিবারও অভিযোগ করছেন যে এই বাড়িতেও বোমা চার্জ করা হয়েছিল, সকেট বোমা। কিরম বোমা তার অনুমান, যেটা অনুমান করছেন যে এই ধরনের যে বোমা, আমি সরাসরি একটু দেখাবো। এই যে সকেট বোমার যে খাপটা, যে খোলটা, সেই খোলটা এখনো পর্যন্ত পড়ে রয়েছে এবং এখানে যারা রয়েছেন তারা অভিযোগ করছেন যে একেবারে বাঁ দিকে, অর্থাৎ ক্যামেরাটা প্যান করলেই দেখা যাবে বাঁ দিকে যে ছাদ রয়েছে, সেই ছাদের ওপর থেকে প্রায় দশটি বোমা এই বাড়িতে চার্জ করা হয়। ইতিমধ্যেই একটি বোমার যে খোল, সেই খোল কিন্তু ছবি আমরা সরাসরি দেখা, যেটা এই পরিবার যারা রয়েছেন তারা ঘরের ভিতর থেকে বার করে এনেছেন। স্প্লিন, এই স্প্লিন্টার কাঁচ, কাঁচের টুকরো টুকরো বিভিন্নভাবে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং প্রায় দশটি বোমা চার্জ করা হয়, যেটা অভিযোগ উঠছে স্থানীয়দের যে তারা স্প্লিন্টার, সেই স্প্লিন্টারও পড়ে রয়েছে এবং অনুমান করা হচ্ছে যে এই গুলোই তাদের বাড়িতে, অর্থাৎ একেবারে মোলান্দি গ্রামের একাধিক বাড়িতে এই যে বোমাবাজির ঘটনা, সেই বোমাবাজির ঘটনা ঘটে। এবং
হঠাৎ দিকে রান্না বান্না হয়ে গেছে, আমি ওখানে থালা বাসন মাজছি, আর হঠাৎ ওরা জিতে ভোটের যে প্রার্থী দাঁড়িয়েছে তারা যে ও গেছে বলে একবারে বাড়ি একবারে বাড়িতে হামলা করে একবার ধোপ ধোপ করে বুম একবারে ছাদের ওপর থেকে একবারে চার্জ করতে লেগেছে, প্রায় দশ বারোটা এরকম হবে বুম।
এই যে এই যে স্প্লিন্টারের যে খোল খোল দেখা যাচ্ছে, স্প্লিন এই সকেট বোমার খোল, স্প্লিন্টার, এগুলো আপনারা কোত্থেকে সকালে পেলেন?
এ দেখেন এই সকালে খাটের চৌকি তলা থেকে পেলাম, এই খাটের চৌকি তলায় থেকে।
মানে আপনাদের বাড়িতেও চার্জ করা হয়েছিল?
হ্যাঁ,
কটা বোম তাও চার্জ করা হয়েছিল?
তাও বলছি নি দশটা এরকম হবে।
এটা এটা কখন গণনা তখন শেষ হয়ে গেছে?
গণনা মানে এগিয়ে আছে, গণনা শেষও হয়নি, এগিয়ে আছে প্রায় আট হাজার এরকম ভোটে এরকম এগিয়ে আছে, তিরিশ হাজার যেরকম যারা এগিয়ে আছে। শোনা মাত্রই একবার আমাদের পাড়াতে হুই করে একবারে চলে এসেছে।
আচ্ছা, এই যারা বোমবাজি বোমাবাজি করলো তারা কারা?
তারা ওই তৃণমূলের লোক।
আচ্ছা, আর আপনাদের বাড়িতে, মানে আপনাদের বিভিন্ন বাড়ি এবং একজনের রক্ত ঝরলো, একজন মারা গেল, এক নাবালিকা, আপনাদের উপরে কেন হামলা করা হলো?
আমরা ওই সিপিএম এর জোট প্রার্থী করি বলে আমাদের আমাদের ওপরে হামলা করা হয়েছে। একবার না বারবার আমাদের যখনই ওরা জিতে তখনই আমাদের ওপরে হামলা করে ওরা, একবার না বারবার। আমরা কোনো সময় বাড়িতে আমরা থাকতে পারিনি, একবার না। আবার তো সামনে ইলেকশন আসছে, আবার তো ভয় লাগছে, আতঙ্ক এখন পর্যন্ত আমরা বাড়িতে থাকতে পারছি না ভয়ে, আবার কি হবে রাততে পর্যন্ত।
আচ্ছা এক
ছেলেপিলে একটা বাচ্চা কাচ্চা তাও বাড়িতে আমরা থাকতে পারছি না।
আচ্ছা একটা কথা বলুন, এই বোমাবাজির ঘটনার কতক্ষণ পরে পুলিশ এলো?
এক ঘন্টা পর এসছে, এক ঘন্টা পর এসছে।
আমি একটু আরো যারা সদস্যরা রয়েছেন পরিবারে তাদের কাছে আসছি। আতঙ্কিত, কারণ যারা গৃহবধূ রয়েছেন তারা বলছেন আবার ভোট আসছে, আতঙ্কিত, বাচ্চা নিয়ে থাক।
কালকে আমাদের বাড়ির বৌমা ও দৌড়দের চেম্বারে খালাস সন্তান হয়েছে। আমরা দুই বাপ বেটাই ছিলাম না, দিয়ে ওই ব্লাড নিয়ে ওদের খুব ব্লাডের দরকার, বৌমার ব্লাড শর্ট বলে সে ব্লাড নিয়ে আমরা খুব ব্যস্ত। ওইখান থেকেই শুনলাম যে আমাদের ওই লাতনিটা মরে গেছে। এবার আমরা ওই সিপিএম পার্টি করে বলে আমাদের উপরে আঘাত করেছে।
পুলিশ পুলিশকে জানিয়েছিলেন? এর আগেও তো আপনাদের আপনারা বলছেন যে আপনারা পুলিশকে জানিয়েছেন।
পুলিশ জানে,
ওরা বলে আমাদের পুলিশ আমাদের সব ইয়ে, ওরা কিছু করতে পারবে না, এই কারণেই তো পুলিশ শাসন করলে ওরা শাসন করতে পারবে না সরকার। এখন যেটা সেই হবে সেইটা করুক, আবার তো মারামারি করতে পারবে না।
আপনারা এখন কি চাইছেন? আবার তো ভোট আসছে, ভয় লাগছে?
এত ভয় লাগলে ভোট ভোট আইলে আমাদের ভয়, আর পার্টি ওদের ওদের পার্টি করলে আমাদের কোনো ভয় নেই। এবার আমরা তো পার্টি করে নি, আমরা সিপিএম করে, এবার সেই পার্টি করলে আমাদের এরকম বিপদ।
চোখের জল বাদ মানছে না, অর্থাৎ তারা বারবার বলছেন যে
আমরা ওদের শাস্তি চাই, আমরা ওদের ফাঁসি চাই। ওদের আমরা এখনো পর্যন্ত ওদের বাড়ি কেন কিসের জন্য ভাঙচুর করা হয়েছে না, ওদের কিসের জন্য পুলিশ এখনো দাঁড়িয়ে আছে সুসমুদ্রে? ওদের এখনো বাড়িতে পেট্রোল ধরে আগুন ধরে পুড়িয়ে দেওয়ার দরকার ওদেরকে। ওদের বাড়িতে এখনো পর্যন্ত ওদের শাসন হয়েছে না, পুলিশ এখনো পর্যন্ত ওদের বাড়ি আগলাইছি এখনো। এরপরেও তো ওরা আরো মেলা কিছু করতে পারে ওরা। এখনো ভোট এখনো নাই আসছি, এখন এরকম করছে, আবার তো ভোট আসছে, আবার এই সামনের ইলেকশনে কি হবে কি না, ছেলে পিলি নিয়ে কোথায় যাবো কোথায় না, এখনই তাই থাকতে দিচ্ছে না। বাড়িতে আপন মতো কাজ করছে, এসে ধরাধর বুম চার্জ করছি।
আরো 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 একটা জিনিস একটু দেখাবো, একেবারে সরাসরি একটু সুরজিৎকে বলবো দেখাতে। যখন বোমাবাজি করা হয়েছে তখন ঠিক যে সকেট বোমার কথা উঠছে, অভিযোগ উঠছে, সেগুলো এসে একেবারে লাগে কিন্তু এইখানে। এই যে কলসি রয়েছে, বাটি রয়েছে, একেবারে সেই ছবি আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। এবং অভিযোগ উঠছে এই পরিবারের পক্ষ থেকে প্রায় দশটি বোমা মারা হয় ছাদের উপর থেকে। আতঙ্কিত তারা, তারা আতঙ্কিত এই কারণেই যে প্রত্যেক ভোটের সময় এই ধরনের অশান্তির সম্মুখীন তাদের হতে হয়। এবং শুধুমাত্র তাই নয়, আবারও দু হাজার ছাব্বিশে ভোট আসছে, তারা কি করবেন, তারা আতঙ্কে দিন গুনছেন। এবং তারা বলছেন যে এই যে রক্ত ঝরলো মোলান্দি গ্রামে, মৃত্যু হলো এক নাবালিকার, এর কঠোর শাস্তি চাই। এবং তারা বলছেন যে শান্তিপূর্ণভাবে যাতে দু হাজার ছাব্বিশের ভোট হয়, তার কারণ গত ভোটের থেকে তারা দেখে এসছেন যে প্রত্যেকটা ভোটেই অশান্তি হয়, তাদের একটাই দোষ, তারা সিপিএম করেন, এমনটাই অভিযোগ উঠছে। এবং সেই কারণেই মোলান্দি গ্রামের একাধিক বাড়িতে এই ধরনের বোমাবাজি হয়েছে। ক্যামেরায় সুরজিৎ মণ্ডলের সঙ্গে পৃথা দাশগুপ্ত, NKTV Bangla, মোলান্দি।